আঠারোই আগস্ট দু হাজার আট, মাত্র উনিশ বছর বয়সে ভারতের হয়ে ওয়ানডে ক্রিকেটে অভিষেক। ওই বছরেই কুয়ালালামপুর থেকে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জিতে ফেরা। এই ঘটনার তিন বছর পর দু হাজার এগারো সালের জুন মাসের কুড়ি তারিখে এলো সেই মহেন্দ্রক্ষণ। লাল বলের ক্রিকেটে ডেবিউ করলেন এই ফরম্যাটের একমাত্র ব্র্যান্ড অ্যাম্বাসেডর। না, সেই ইনিংসে ভালো রান করলেন না তিনি। প্রথম ইনিংসে মাত্র পাঁচ রান এবং দ্বিতীয় ইনিংসে পনেরো রান করেই প্যাভিলিয়নে ফিরতে হয়েছিল তাকে। এরপরে দিল্লির সেই তেইশ বছরের ছেলেটির প্রথম লাল বলের ক্রিকেটে সেঞ্চুরি এলো তার অন্যতম একটা ফেভারিট মাঠ অ্যাডিলেডে একশো ষোলো। আর জীবনের শেষ সেঞ্চুরিটি এলো সেই অস্ট্রেলিয়ার মাটিতেই পার্থে। প্রতিপক্ষ যত ভয়ঙ্কর হতো, রাজা ততই খোলস ছেড়ে বেরোতেন উইলো কাঠে স্ট্রোকের ফুলঝুরিকে সঙ্গে নিয়ে। কখনো মিচেল জনসন, কখনো জিমি অ্যান্ডারসন, কখনো আদিল রশিদ, কখনো রাবাডা, কখনো ফিলান্ডার, কখনো লাসিথ মালিঙ্গা, তো কখনো ডেল স্টেইন জোর টক্কর দিয়েছেন আমাদের রাজাকে। কিন্তু আমাদের এই রাজা এক অন্য ধাতুতে গড়া। প্রথমে নিজে ভাঙতেন, তারপর নিজে সেই ভাঙা চোরা গঠনের উপর এক নতুন ইমারত তৈরি করতেন। যে মিচেল জনসন ইংল্যান্ডকে অ্যাশেজ সিরিজে দুর্মুষ করে Ian Bell, Jonathan Trott, Kevin Pietersen, Matt Prior এবং গ্রেম সোয়ানের কাছে দুর্বিষহ হয়ে উঠে তাদেরকে ক্রিকেট থেকে অবসর নিতে বাধ্য করেছিলেন, সেই জনসনকেই ভয় পাইয়ে ছেড়েছিলেন এই পঁচিশ বছরের বিরাট কোহলি। জিমি অ্যান্ডারসনের কাছে দুর্বিষহ যে কালো রাত তিনি পেয়েছিলেন ইংল্যান্ডে, সেটার শোধ তুলেছিলেন জনসনকে পিটিয়ে। আর এই সিরিজেই বিরাট কোহলি পেয়েছিলেন তার জীবনের সেরা মুকুট পূর্বসূরি মহেন্দ্র সিং ধোনির কাছ থেকে। যদিও বিরাট কোহলি বিশ্ব ক্রিকেটে কারুর ধার বাকি রাখা একেবারেই পছন্দ করেন না। দু হাজার চোদ্দ সালে যে জিমি অ্যান্ডারসনের কাছে ছবার অফ স্টাম্পের বলে খোঁচা দিয়ে আউট হয়েছিলেন, দু হাজার আঠারো সালে ফিরে এসে সেই জিমি অ্যান্ডারসনকে পিটিয়ে এগারো ইনিংসে দুটো সেঞ্চুরি এবং তিনটি হাফ সেঞ্চুরি সহ উনষাট গড়ে পাঁচশো তিরানব্বই রান করেছিলেন। এর আগে যে ভারতীয় ব্যাটার ইংল্যান্ডের মাটিতে সবচেয়ে বেশি রান করেছিল তাকে বিশ্ব ক্রিকেট the ওয়াল নামে জানে, যিনি ছয় ইনিংসে ছশো দুই রান করেছিলেন। আর এরপরেই লেজেন্ড কিং বিরাট কোহলি। এই চোদ্দ বছরে বিরাট কোহলি লাল বলের ক্রিকেটে ঘরের মাঠে পঞ্চান্ন গড়ে চোদ্দোটি সেঞ্চুরি আর একচল্লিশ গড়ে বিদেশের মাটিতে ষোলোটি সেঞ্চুরি আর একত্রিশটি হাফ সেঞ্চুরি সহ একশো তেইশ ম্যাচে ন হাজার দুশো তিরিশ রান। এ তো গেল একটা পরিসংখ্যান ব্যাটার বিরাট কোহলি সম্পর্কে। কিন্তু আমার কাছে এই লাল বলের ফরম্যাটে বিরাট কোহলির ব্যাটিং নিয়ে আমি যতটা না উচ্ছ্বসিত, তার চেয়ে বেশি উচ্ছ্বসিত বিরাট কোহলির ক্যাপ্টেন্সি নিয়ে।
বিরাট কোহলি এই লাল বলের ক্রিকেটে ভারতের সর্বশ্রেষ্ঠ ক্যাপ্টেন। আমি কেন বিরাট কোহলিকে ভারতীয় ক্রিকেটের শ্রেষ্ঠ টেস্ট ক্যাপ্টেন বলছি, তার পিছনে যথেষ্ট কারণ আছে। বিরাট কোহলির আগে যে ভারতীয় ক্যাপ্টেনকে টেস্ট ক্রিকেটের সেরা বলা হতো তার নাম ছিল সৌরভ গাঙ্গুলি। তিনি ঊনপঞ্চাশটা টেস্টে একুশটা ম্যাচ জিতেছিলেন। যদি আমরা গড় ধরি উইনিং পার্সেন্টেজ, তাহলে সেটা প্রায় তেতাল্লিশের কাছে দাঁড়ায়। এরপর আসেন মহেন্দ্র সিং ধোনি, যিনি ষাট ম্যাচে মাত্র সাতাশটা ম্যাচে জয়লাভ করে, গড় ওই মোটামুটি পঁয়তাল্লিশের কাছাকাছি। কিন্তু সেখানে বিরাট কোহলি আটষট্টিটি ম্যাচের মধ্যে একচল্লিশটিতে জয়লাভ করে। পঞ্চাশের ঘর নয়, ডিরেক্ট ষাটের ঘরে fifty eight point eight percent winning rate. তাহলে আপনি বিরাট কোহলিকে সর্বশ্রেষ্ঠ টেস্ট ক্যাপ্টেন বলবেন না তো আর কাকে বলবেন? আমার কাছে সৌরভ গাঙ্গুলি যদি টিম ইন্ডিয়ার স্থপতি হয়ে থাকেন, তবে বিরাট কোহলি হলেন সেই ক্রিকেটার যিনি ভারতীয় টেস্ট দলকে বিশ্বের দরবারে সর্বোচ্চ শিখরে নিয়ে গেছিলেন। বিরাট কোহলি হচ্ছে সেই ক্যাপ্টেন যে একটা ফাস্ট বোলারের পুল তৈরি করেছিলেন, যে পুলটা আর কারোর কাছে ছিল না। অনেকেই এই ইন্টারভিউটা দেখেছেন যেখানে সৌরভ গাঙ্গুলি বলেছেন যে যখন একশো পঞ্চাশ কিলোমিটারের গতির বল আমাদের কানের পাশ দিয়ে চিন মিউজিক শুনিয়ে যেত, তখন আমিও ভাবতাম যে আমার দলে যদি এরকম একটা বোলার থাকতো। বিরাট কোহলি এই একশো পঞ্চাশ গতির বোলার তিনটে একসঙ্গে নিয়ে এসেছিলেন। বিরাট কোহলি যখন টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন ছিলেন তখন তার কাছে পিচটা কোনো ম্যাটার করতো না, তার কাছে ম্যাটার করতো কিভাবে খেলবো, অ্যাপ্রোচটা কেমন হবে, হারার আগে হারবো না, সেই অস্ট্রেলিয়ার লড়াকু মানসিকতাটা ভারতীয় টিমের রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দিতে পেরেছিলেন বিরাট কোহলি। যে কারণে দেখবেন বিরাট কোহলির আমলে প্রত্যেকটা টেস্ট ম্যাচ একটা নির্দিষ্ট ফল হয়েছে, ড্রর জন্য কখনো খেলেনি। কিন্তু যদিও ড্র টেস্ট ক্রিকেটের অন্যতম একটা অঙ্গ। যাই হোক, সে প্রসঙ্গে পরে আসছি। দু হাজার চোদ্দো সালে যখন বিরাট কোহলি ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড নিজের হাতে পড়লেন, তখন ভারতীয় টেস্ট টিমে বোলার ছিল ঈশান্ত শর্মা, এক নম্বর বোলার, ভুবনেশ্বর কুমার এবং মোহাম্মদ শামি। এরপর বিরাট কোহলি ফাস্ট বোলারের এমন একটা পুল তৈরি করলেন যে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড কিংবা নিউজিল্যান্ড ভারতীয় ফাস্ট বোলারদেরকে দেখে ভয় পেতে শুরু করলো। জাস্ট একবার ইমাজিন করুন, আমি যেই চারটে দেশের নাম বললাম এরা প্রত্যেকে ফাস্ট বোলার খেলতে দক্ষ, অথচ এরাই কিন্তু ভয় পায় ভারতীয় বোলারদেরকে খেলতে, টেস্ট বোলারদেরকে। বিশেষ করে যখন দক্ষিণ আফ্রিকার সিরিজ থেকে জসপ্রীত বুমরা ভারতীয় টেস্ট দলে এন্টার করলো, তখন থেকে প্রত্যেকটা ওভারসিজ যে সেনা কান্ট্রি বলা হয় সেই সমস্ত দেশের প্লেয়াররাও ভয় পেতে শুরু করলো, রীতিমতো ভয় পেতে শুরু করলো ভারতীয় ফাস্ট বোলারদেরকে। এই চলতি বর্ডার গাভাস্কার ট্রফির কথাই দেখুন, জসপ্রীত বুমরার ভয়ে অস্ট্রেলিয়া পিচ বদল করতে পর্যন্ত বাধ্য হয়েছে। স্পিনের দেশ ভারতবর্ষ থেকে এভাবে পেস বোলার বা ফাস্ট বোলারের যে বিপ্লব আনা, আর এই বিপ্লব আনার জন্য ভারতীয় cricket চিরকাল বিরাট কোহলির কাছে ঋণী হয়ে থাকবে। আর তার এই সুবিধা বর্তমান ভারতীয় cricket দল বারবার সেই সাফল্য উপভোগ করছে। তা সে জসপ্রীত বুমরা হোক, মোহাম্মদ শামি হোক, মোহাম্মদ সিরাজ হোক, প্রসিদ্ধ কৃষ্ণা হোক, কিংবা টি নটরাজন যারা ব্যাকআপে এখনও আছে। এই লাল বলের ক্রিকেটে ক্যাপ্টেন বিরাট কোহলির দক্ষিণ আফ্রিকার মাটিতে সিরিজ ড্র করে আসা, কিংবা এশিয়ার প্রথম ক্যাপ্টেন হিসাবে অস্ট্রেলিয়ার মাটি থেকে বর্ডার গাভাস্কার ট্রফি জিতে ফেরা, অথবা দু হাজার একুশ সালে লর্ডস টেস্টের সেকেন্ড ইনিংসে তার সেই বলা কথাটা, for this sixty over they should feel like hell there, বলতে পারবেন আপনি? সেই সিরাজের লাস্ট উইকেট নিয়ে দৌড়, এরকম অসম্ভব সুন্দর সুন্দর মুহূর্ত ক্যাপ্টেন বিরাট কোহলি আমাকে দিয়েছে। তবে কেন জানি না আমার বারবার মনে হচ্ছে যে এই বিরাট কোহলি কিংবা কিছুদিন আগে রোহিত শর্মার এই অবসরটা কোথাও গিয়ে একটা সন্দেহ সৃষ্টি করছে। আর যে সন্দেহটা আমার প্রথম হয়েছিল আঠেরোই মার্চে, যখন রোহিত শর্মা ইন্টারভিউতে বলছেন যে এই ইংল্যান্ড সিরিজে আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। বিরাট কোহলি দিল্লিতে খেলতে গিয়ে দিল্লির কোচকে বলছেন যে আমি দু হাজার আটের সেই ইংল্যান্ড সফরের সময়টাকে ফিরিয়ে আনতে চাই। তারপর হঠাৎ কি এমন ঘটলো যার কারণে ভারতের জয়বীরু রোকো জুটি হঠাৎ করেই এভাবে টেস্ট cricket থেকে অবসর নিল? এটা কিন্তু যথেষ্ট সন্দেহের একটা বিষয়। তবে যাই হোক, ঘটনা যাই হোক না কেন, সেটা হয়তো কোনোদিন প্রকাশ্যে আসবে, কিংবা ভারতের এই দুই মহারথী হয়তো কোনোদিনই প্রকাশ্যে আসতে দেবে না। কারণ রোহিত শর্মার রিটায়ারমেন্টটা এটা এক্সপেক্টেড ছিল, কিন্তু বিরাট কোহলিরটা এক্সপেক্টেড ছিল না কোনো মতেই। কারণ বিরাট কোহলি আমার মনে হয় সবচেয়ে বেশি ভালোবাসেন মন থেকে এই লাল বলের ফরম্যাটটাকে। সেখানে তার যা ফিটনেস, এখনও আরাম করে তিনটে বছর টেনে দিতে পারতেন, কিন্তু ওই যে কখন ছাড়তে হয়, কিভাবে ছাড়তে হয়, সেটা বোধহয় এদের দুজনের থেকে কেউ ভালো জানে না, সেটাই দেখা গেল। তবে চিরকাল এই ক্লাসিক cricket বা লাল বলের cricket, এই সাদা জার্সির cricket, এই ভারতীয় দল যে দু হাজার আঠারো উনিশ সালে সব এক নম্বর টেস্ট টিম হয়েছিল এই বিরাট কোহলির হাত ধরেই, এই ভারতীয় দল, ভারতীয় টেস্ট টিম, কিংবা আমি বলবো এই ধ্রুপদী ঘরানার cricket বিরাট কোহলিকে অবশ্যই মিস করবে। হয়তো তিনি সাইনিং অফ করেছেন, কিন্তু আমরা যারা এই টেস্ট ক্রিকেটকে ভালোবাসি, টেস্ট ক্রিকেটের এই পাঁচ দিনের লড়াইকে আমরা খুব ভালোবাসি, তারা অবশ্যই বিরাট কোহলির ওই চরিত্রটা, মাঠের মধ্যে ওই যে জেতার খিদেটা, পিচ যেমনই হোক, সেটা ভীষণ মিস করব। তবে আমরা যারা ক্রিকেট ফ্যান, এই ধ্রুপদী ঘরানার ক্রিকেট ফ্যান, যারা বিরাট কোহলির ব্যাটিংয়ের ফ্যান, যারা বিরাট কোহলির টেস্ট ক্যাপ্টেন্সির ফ্যান, তারা ভীষণভাবে মিস করবো বিরাট কোহলিকে। তবে বিরাট কোহলি, আপনার আগত জীবন আরও ভালো হোক, সুন্দর হোক। ধন্যবাদ। আজকের ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রোকো জুটির জন্য অপেক্ষা করতে থাকুন, কারণ সেই অক্টোবর নভেম্বরের আগে আর রোকো জুটিকে মাঠে দেখা যাবে না। আফসোস।